সেই শীত, এই চাদর আর এটি চলে না, এটি একবার ফেলা দিছি।
ভাই আপনার তো শীতের পোশাক গায়ে ফেলাই দিয়েছেন।
শীতের সময় আপনি এটা গায়ে দেবেন, গায়ে গায়ে দেওয়ার সাথে সাথে একবারে পুরা হিট। ছোট ভাই, এই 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 ছোট, এই যে
এ আজমাইন ভাই,
ভাই কি বন কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম, তুলতাছেন বুঝলাম না।
আপনার ভাই এটা গায়ে দিয়ে বলতেছে চাদর, আপনি শুয়ে পড়ে এটা গায়ে দিয়ে বলতেছেন কম্বল। কি শুরু করেছেন ভাই?
হ্যাঁ
উল্টে ঢেলে রেখে দেয়, ডলাডলি করে, তাহলে কি পানি যাবে নাকি?
ইয়ার পাঁচ মিনিট আপনি এক ঘন্টা রাখবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি
বর্তমানে ছয়টা আছে কালার, হ্যাঁ তিনটা সাইজ।
এটা এগুলো বালিশ
যাদের ঘরে বাচ্চা সোনামণির আছে তাদের জন্য এটি।
ঘরে বৃদ্ধ পিতা মাতা আছে। ভ্যাকসিন হলো প্লাস্টিকের,
ভ্যাকসিন গরমে গরম হয়ে যায়, ঠান্ডায় ঠান্ডা হয়ে যায়।
এগুলা কাপড় খুবই সফট, ভ্যাকসিন তো শক্ত, বাসকরা থইলে ফাইটে জায়গা।
গরমে ঠান্ডা থাকে আর ঠান্ডার দিন গরম থাকে।
ভাই, বিছানারও পানি ঢালেন নাকি ভাই? এটাকে আসল নকল দেখাবেন?
হ্যাঁ দুইজনে কিন্তু ভরপুরভাবে ঢালতাছি। দুই ফোঁটা পানি নিচ্ছি, দুই ফোঁটা দুই থেকে তিন সেকেন্ড ডলা দিবেন, ডলা দিলে দেখবেন গেছে একদম।
কি অবস্থা ভাই, এটা ডুপ্লিকেট। কি হাবিব ভাই শীতে কাঁপাকাঁপি করেন কেন ভাই?
ভাই খুব সেই শীত।
এই পৌষ মাস পড়ে গেছে, আপনি শীতে কাঁপাকাঁপি করতেছেন ভাই।
জি ভাই শীত।
আপনার তো শীতের পোশাক গায়ে ভাই, এই যে শীতের পোশাক গায়ে
এই ভাই এই চাদর আর এটি চলে না, এটি এসে তো শীত যায় না ভাই, এই একবার ফেলা দিছি ভাই।
ফেলাই দিয়েছেন।
নতুন একটা কালেকশন নিয়ে আইছি একবারে।
কি আনছেন ভাই?
এই যে ভাই দেখেন নতুন waterproof bed sheet, আপনি চাদর সিস্টেম সবই ব্যবহার করতে পারবেন।
ভাই আপনি বলতেছেন waterproof bed sheet, তা আপনি চাদর ফেলে দিলেন কেন ভাই?
না ভাই ও ও তো শীত যাবে না, এই যে মাঘ মাস ফাল দেখেন পুষ মাঘ মাস, এটা শীতের জন্য এই যে hundred percent bed sheet.
এ এটা তো bed sheet
বেডশিটের পরে এই যে আপনি দেখেন ফোম ই আছে একবারে।
ভাই, bed sheet আবার ফোম, এটা আবার কি bed sheet বাদেও কি কোনো কাজে ব্যবহার করা যায়?
হ্যাঁ জি অবশ্যই। এই যে ভাই, এই যে আপনি এটা শীত, সামনে শীত আসতেছে, শীতের সময় আপনি এটা গায়ে দেবেন, গায়ে দিয়ে এই যে এই যে ঠান্ডা একদম গরম, একদম একদম পুরা গা গায়ে দেওয়ার সাথে সাথে একবারে পুরা হিট একদম।
এখন কি শরীর হিট হয়েছে ভাই? পুরো হিট। waterproof bed sheet এটা কাজ করে ভাই। আপনার ছোটো ভাই তো আমাকে ফোন দিয়ে আসতে বলছিল, আপনার ছোটো ভাই দোকানে নাই ভাই?
জি জি ছোট ভাই আছে। আরে এই যে আমাদের ছোট, এই যে ছোট ভাই, এই এই যে আসুন ভাই, এই ছোট, এই যে
এ আজমাইন ভাই,
ভাই কি বন কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম, আবার ডাক দেয় তুলতাছেন, বুঝলাম না।
বা আপনার ভাই এটা গায়ে দিয়ে বলতেছে চাদর, আপনি শুয়ে পড়ে এটা গায়ে দিয়ে বলতেছেন কম্বল। কি শুরু করেছেন ভাই উল্টা পাল্টা?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা ওয়াটারপ্রুফ চাদর হতে পারে, কিন্তু এই যে দেখেন এই পাশে কিন্তু কম্বল, কম্বল সিস্টেম। তো আপনি
আপনি কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছেন, বলতেছেন কম্বল।
হ্যাঁ হ্যাঁ
ভাই গায়ে দিয়ে কাঁপাকাঁপি করতেছে, গায়ে দিয়ে সাথে গরম হয়ে গেছে, বলতেছে চাদর।
আমার একদম গরম, এই যে একদম
এই
এটা কি
গরম একদম।
চাদর
আসলেই বাস্তব নাকি আপনারা কোনো কাহিনী করতেছেন ভাই?
জি জি ভাই একদম বাস্তব।
ভাই কাহিনী না, প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন, হাত দিয়ে ধরবেন, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কথার কাজে কতটুকু প্রমাণ।
এটা আবার পানি ঢাললে নিচেও পানি যাবে না,
না
না না ভাই
চেক করে দেখাই দিতে হবে কিন্তু।
না না এটা হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
বাহাত
চেক
একবারে মনে করেন আপনি জগ ধরে এর ভিতর ডাইলে দেবেন, ডাইলে দেওয়ার পরে আপনি ঘন্টার পর ঘন্টা এক দেড় ঘন্টা রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে এই পাশে এই পাশে পানি ঢালবে, এই পাশে পানি ঢালবে।
না না এই পাশে পানি ঢালবে, এই পাশে এই পাশে পানি ঢালে সেক দিয়ে আপনি সাবান দিয়ে দরকার আপনি মনে সন্দেহ থাকে হুম কি এর পাঁচ মিনিট আপনি এক ঘন্টা রাখবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি পাঁচ মিনিট যদি দেখে পানি ঢেলে রেখে দেয়, ডলাডলি করে, তাহলে কি পানি যাবে নাকি?
আপনি এক ঘন্টা রাখবেন, তারপরে আপনার যদি মনে সন্দেহ থাকে রং উঠে যাওয়ার কোনো কালার ডিসকাউন্ট হয়, আপনি সাবান যে কোনো সাবান দিয়ে আপনি হ্যাঁ হুল পাতা ডলবেন, পাঁচ ছয় মিনিট আপনি ডলবেন অবশ্যই না জীবন না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবান বা হুইল পাউডার দিয়ে এভাবে ঘষাও দিতে পারবে ভাই, রং উঠে যাবে কিন্তু।
রং উঠে যায় আপনি রিটার্ন দেবেন একবারে, লোগোতে রিটার্ন হান্ড্রেড পার্সেন্ট লোগোতে ঠিক থাকবে, আপনি রিটার্ন দিয়ে দেবেন, মনে কোনো ভয় নাই আপনার।
কথা কাজে ঠিক থাকবে তো আপনাদের? ও ভাই, এই যে যদি অর্ডার করার সময় কত টাকা দেওয়া লাগবে আপনাদেরকে?
আপনি আপনি ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা দেওয়া লাগবে এটা।
এটা দেয়া লাগবে। যদি কেউ বলে যে ভাই টাকা আমি দিব না, আপনি প্রোডাক্ট যদি ভালো হয় পাঠিয়ে দেন আমি রাখবো, তাহলে কি দিবেন?
হ্যাঁ, আমরা সেটাও পারবো, আমরা সেটাও দেবো আমরা।
সেটাও দিবেন। তারপরেও আপনি প্রোডাক্ট দেখবেন, দেখে যদি পছন্দ না হয় রিটার্ন করে দিতে পারবেন।
হ্যাঁ জি জি জি
আমাদেরকে কালারগুলো একটু দেখাই দেন ভাই।
আচ্ছা, এইগুলা বেডশিটের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট
কালার
কালার আছে কয়টা ভাই?
বাই, এটা বর্তমানে ছয়টা আছে কালার।
ছয়টা কালার আছে, তিনটা সাইজ হয়।
হ্যাঁ ছয়টা আছে কালার, হ্যাঁ তিনটে সাইজ হয়,
এগুলো বালিশ একেবারে কোল বালিশ দিতে পারবেন নাকি
সব।
সবগুলা দিতে পারবো। তো আপনার যেইগুলা কালার দেখতেছেন ম্যাচিং,
ভাই? স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম্বারে ফোন দিলে কি দাম বেড়ে যায় নাকি?
না না ভাই দাম বাড়ে নাই ভাই, এইগুলা হইলো চাইনা প্রোডাক্ট।
না না ভাই, কি বলেন এটা,
হ্যাঁ, তো আপনারা প্রোডাক্ট হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন চাইনা প্রোডাক্টের দামটা একটু বেশি হয়।
তো আমি বলতেছি যে ধরেন আপনার যদি কেউ কথার কথা একজনরা ছয়টা ভাই বা ছয়টা বোন সবারই বাবু আছে, সবাই মিলে ছয় পিস নিতে চাচ্ছে, তাদের জন্য একটু কম রাখা যাবে নাকি?
এইগুলা যে অবশ্যই আছে ভাই,
হান্ড্রেড পার্সেন্ট তাদের জন্য একটু কম আছে, আমরা পাইকারও সেল দেই আমরা।
এগুলো ব্যবহার করবে হাবিব ভাইয়া, এগুলো কারা ব্যবহার করবে ভাই?
যাদের ঘরে বাচ্চা সোনামণির আছে তাদের জন্য এটি। আমি নিজেও একটা ব্যবহার করতেছি এটি।
যাদের ছোট্ট, আপনি নিজেও একটা ব্যবহার করেন ভাই, এগুলো আর আর কারা ব্যবহার করবে?
জি জি,
এগুলো যাদের ঘরে বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সহিত বিছানা থেকে উঠতে পারে না, চাইলে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
ভ্যাকসিন ব্যবহার কেন করবে না?
ভ্যাকসিন গরমে গরম হয়ে যায়, ঠান্ডায় ঠান্ডা হয়ে যায়।
এর জন্য আপনারা
আমরা তার জন্য হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিক্রি করে থাকি।
বেডশীট
এগুলোর সুবিধা কি?
এইগুলা সুবিধা হলো এইগুলা কাপড় খুবই সফট।
এগুলো
হ্যাঁ, রেক্সিন তো শক্ত, বাস করে থইলে ফাইটে জায়গা। এইগুলা বেডশীট তো আপনি বাস করে থন যেমনে খুশি তেমনে থইতে পারবেন
এগুলো কি আপনার,
রেক্সিন কয়দিন রেক্সিন কয়দিন ব্যবহার করলে পরে রেক্সিন ফাটিয়ে যায়, তারপরে ই হয়ে যায়, চলটা উঠে যায় রেক্সিনের। আর এটি waterproof bedsheet হান্ড্রেড পার্সেন্ট আপনি
হ্যাঁ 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 ভাই, এইটা আপনি তো বললেন যে ভ্যাকসিন গরমে গরম হয়ে যায়, ঠান্ডায় ঠান্ডা যায়, এটা কি গরমে ঠান্ডা থাকে?
হুম এটা গরমে গরমে ঠান্ডা ঠান্ডা থাকে, আর ঠান্ডার দিন গরম থাকে। এটা এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট এটা।
আসলে কি বাস্তব এটা ভাই? এটা কি আপনি নিজে ব্যবহার করছেন বাবুর জন্য?
হ্যাঁ, এটা আমি নিজেও ব্যবহার করি, আমার বাসায় একটা আমি নিছি এটা আমার বাবুর জন্য।
আপনার বাবুর জন্য?
ভাই।
ও,
সব থেকে বড় বড় কথা হলো আমরা যে এই যে কথাগুলো বলতাছি, কথাগুলোর প্রমাণ করতে হলে কিন্তু এই বেডশিটটা আপনার হাতে যাইতে হবে, ধরে দেখতে হবে।
ধরে দেখতে হবে।
ধরে দেখতে পারলে কিন্তু আপনার প্রমাণ দেখতে পারবেন।
আমাদের কালারগুলো একটু দেখাই দেন লাস্টে।
এই যে একটা কালার দেখতে পাচ্ছেন ভাই, কালারের শেষ নাই। আমাদের কাছে কিন্তু সাত থেকে আটটা দশটা কালার থাকে বা তার থেকে বেশিও থাকে।
ওটা দেখছি, ওটা দেখছি ভাই, বাকিগুলো দেখাই দেন।
বা ওই যে দেখতে পাচ্ছেন এই থানগুলো বা আমরা এই সাইজ বাই সাইজগুলো কেটে রাখছি। এই যে দেখেন এই
এটাও তো অনেক সুন্দর কালার ভাই।
এই যে ভাই দেন একটা, এই যে সুন্দর একটা কালার,
ও অনেক ভিউয়ার্স,
ভাই কাল
একদম বিজয় মাসের উপলক্ষে এই যে নতুন আনকমন কালার।
তো ভিউয়ার্স বিজয়ের মাসের উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকতেছে। তো অবশ্যই যারা ভিডিওতে আমাদের লাস্ট পর্যন্ত থাকছেন, আমাদের ভিডিও কিন্তু সহযোগিতা করছে আজমাইন ভাই এবং হাবিব ভাই। তো অবশ্যই তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হাবিব ভাইয়ের সাথে বা আজমাইন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনেক সময় আছে দুইজন একসাথে দোকানে থাকেন না, তাই না ভাই?
না না দেন একজন
তো একজন একজন হয়তো বা কাজে বাইরে যাইতে পারে, আপনারা আসবেন, এসে আলমাদানির সামনে দাঁড়ায় উলাইল স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে রিসিভ করে আনা হবে। তো অবশ্যই আপনারা দেখবেন, শুনবেন, যদি পছন্দ হয় ভালো লাগে নিয়ে যাবেন, নাইলে এক কাপ চা খেয়ে আমাদের সাথে কথা বলে চলে লাগবে, তাতেও আমরা অনেক খুশি হব। তবে আমাদের প্রোডাক্ট এ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট যারা আসে তারা হান্ড্রেড পার্সেন্টে নিয়ে যায়, এবং আমাদের প্রোডাক্টগুলো যখন আমরা ডেলিভারি দিই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের পঁচানব্বই পার্সেন্টেরও অধিক পার্সেল ডেলিভারি কমপ্লিট হয়। কারণ হচ্ছে পাঁচ পার্সেন্ট যেহেতু ক্যান্সেলের কথা বললাম, সেটা কী জন্য? কারণ হচ্ছে অনেক সময় আছে যে আপনি পাঁচ সাত নিয়েছেন, পাঁচ সাত আপনার সাইজে মেলে না, হয়তো বা আপনি কালারটা যেভাবে চাইছেন ওইভাবে হয়তো বা আপনার মনোনীত হইতে পারে নাই, কারণ সবাইকে তো আসলে শতভাগ দেওয়া সম্ভব না। তবে কোয়ালিটি এবং ওয়াটারপ্রুফের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।